তুমি কি করছো তুমি জানো, তোমার সাথে আমার কোনো কথা নাই, তোমার সাথে আমার কোনো কথা নাই, কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? আমি বাবার বাসায় চলে যাব, ঠিক আছে? আর কোনো কথা আছে?
তুমি যে পার্মানেন্ট চলে যাচ্ছ, এই দুইটা শাড়িতে তোমার হবে?
আজকে সালমান আসুক, সালমানকে উচিত শিক্ষা দিব। ও সবার সামনে আমাকে এই বলে সেই বলে, ঘাওড়া বলে, মোটা হাতি বলে, অপমান করে, ভুটকি বলে। আজকে ওকে উচিত শিক্ষা দিব, না হলে আমি এখান থেকে সত্যিই চলে যাব। দরকার নেই আমার ওর সাথে থাকার কোনো।
আজকে আসতে আসতে এমনি দেরি হয়ে গেল। জেরিন যে কই গেছে? জেরিন, হ্যাঁ জেরিন, ও তুমি এখানে কি করতেছো?
আমি আজকে বাপের বাড়ি চলে যাব, তোমার সাথে আমার কোনো কথা নাই। তুমি আসছো, তোমার মতো তুমি থাকো, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, ঠিক আছে? আমি বাবার বাসায় চলে যাবে, থাকো তুমি।
আশ্চর্য, কি করছি আমি?
তুমি কি করছো তুমি জানো, তোমার সাথে আমার কোনো কথা নাই, তোমার সাথে আমার কোনো কথা নাই, কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? আমি বাবার বাসায় চলে যাব, ঠিক আছে? আর কোনো কথা আছে?
কেন তুমি বাবার বাসায় যাবা?
চলে যাব মানে চলে যাবো, এর তো কোনো রিজন নাই।
বাট আমি তোমার সাথে কি করছি সেটা তো আমাকে বলতে হবে।
নিজের ভুল যেদিন বুঝতে পারবা সেই দিন কথা বলবা, ঠিক আছে?
আমার মনে হয় না যে আমি তোমার সাথে কোনো ভুল কিছু করছি। আমি তোমার সাথে কোনো ভুল কিছু করছি? কখনোই আমি তোমার সাথে কোনো ভুল কিছু করি নাই। তোমার যখন যা মন চায় তুমি তাই করো। এখন কাপড় গুছাচ্ছ, এগুলো কাহিনী কি? কাহিনী করো, কাহিনী করতে ভালো লাগে তোমার?
আমি কোনো কাহিনী করি না, ঠিক আছে? আমি যা সত্য বলে মনে হয়েছে সেটাই করছি।
সত্য, এখানে সত্য মিথ্যার কি হলো?
জি, সত্য মিথ্যা তো অবশ্যই আছে,
তুমি কাপড় গুছাচ্ছ কেন? তুমি জানো এখন বাজে কয়টা?
যে কয়টাই বাজুক।
এখন বারোটা বাজে। এই বারোটার সময় তুমি বাইরে যাবা?
কিন্তু আজকে তো বারোটা বেজে গেছে, কিভাবে যাব এখন? যদি যাই তাহলে তো আব্বু আম্মু ভাববে যে ওর সাথে ঝগড়া করে আসছে। কি যে করি।
তুমি আর এই বারোটার দিকে যাবা? কিভাবে যাবা? আচ্ছা চলো আমি তোমাকে আগাই দিয়ে আসি। আগাই দিয়ে আসি বলতে এই যে লিফট পর্যন্ত জাস্ট যাবো। তোমার জাস্ট এই দুইটাই শাড়ি নিবা?
আমি তো আজকে যাবই না, কিন্তু শিক্ষাটা ওকে আজকে আমি ভালো মতোই দিব। আমার সাথে লাগে না লাগা, আজকে ওকে আমি বের করেই দিব।
তুমি যে পার্মানেন্ট চলে যাচ্ছ, এই দুইটা শাড়িতে তোমার হবে?
এই শোনো শোনো, তোমার সাথে আমার কথা আছে।
বলো কি কথা আছে?
আছে কথা আছে।
না আগে চলো, তোমাকে আগাই দিয়েছি। আসো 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 আসো, চলো চলো চলো।
না আমি যাব না,
কেন যাবা না কেন
আগে আমার কথাটা তো শুনে নাও।
বলো?
শোনো, রাত বারোটা বেজে গেছে, সেই জন্য আমি যাব না, কিন্তু তোমাকে কিছু শর্ত পালন করতে হবে। সেই শর্তকে তুমি পালন করতে পারবা?
কি শর্ত? আমি না, আমি তোমার কোনো শর্ত পালন করতে পারবো না।
পারবা কিনা সেটা বলো। না তোমাকে যদি, আচ্ছা তাহলে আমি চলে গেলাম।
আমি কি তোমাকে যাইতে বলছি?
তাহলে তুমি বলতেছো যে শর্ত পালন করবা না,
আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত তোমার?
তুমি আর আমাকে কারোর সামনে ভুটকি বলবা না।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
বেঁচে মুখে বলবা না,
আচ্ছা বলবো না।
ভুটকা বলবা না,
আচ্ছা বলবো না।
সরি বলো।
গিয়েও ভূত বলবো না, যাও।
হ্যাঁ হ্যাঁ, গেহু ভূত বলবা না, ভুলে গেছিলাম।
সরি সরি সরি, মাফ চাইলামই তো।
মাপ চাও, সরি বলো। আচ্ছা ঠিক আছে, এরপর এরকম যদি তুমি নেক্সট টাইম করো,
এরপর তুমি আর যেতে চাইবা না, হ্যাঁ, কোথাও আমাকে ছেড়ে?
আগে তুমি বলো যে তুমি আমাকে আর এরকম করে কোনো কথা বলবা না।
কি বলবো? না, আমি তোমাকে এরকম করে কোনো কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাব না।
গুদু গুদু।